ফাইনালি অঞ্জলি আর সানির বেবি সুস্থ হয়ে বাড়িতে চলে এসেছে, তাই না? কিন্তু অঞ্জলি আর সানির বেবি, তাদের তো ডাকনাম হলো গিয়ে বাবান, তাহলে ভালো নাম কি বন্ধুরা? চলো ভিডিওটা দেখো, সবটা তোমাদেরকে বলবো। আরেকটা কথা বন্ধুরা, অঞ্জলি আর সানি তারা মা বাবা হয়ে কি করে বাচ্চার প্রতি এতটা অবহেলা করতে পারে বলো তো? চলো ভিডিওটা দেখো, সবটা বুঝতে পারবে যে কেন বলছি। চলো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমি ভালো আছি বন্ধুরা। তো তোমাদেরকে অবশ্যই বলবো যে সানি অঞ্জলি বেবির আসল নাম কি সেটা তো বলবোই, কিন্তু তার আগে বলি বন্ধুরা যে আমরা তাদের ভিডিওটা দেখেছি, গতকালকে ভিডিওটা দেখেছি যে সানি অঞ্জলির বেবি একদম সুস্থ হয়ে বাড়িতে এসছে, তাই না? সবাই খুব আনন্দ, কারণ যেদিন বেবিটা ছিল না, তাই তো, যেদিন বেবিটা মানে নার্সিংহোমে অ্যাডমিট ছিল সেদিন কিন্তু সবাই খুব টেনশনে ছিল, এমনকি আমরাও যারা তাদের ভিউয়ার্স, এমনকি আমি আমি ক্রিয়েটার প্লাস তাদের কিন্তু সবচেয়ে আগে ভিউয়ার্স, তাদের জন্য খুব কষ্ট হচ্ছিল, টেনশনে ছিলাম। যাই হোক, বেবিটা সুস্থ আছে, এটা তোমাদেরকে ভিডিওতেও বলেছি আর কালকে তোমরা দেখতে পেলে, তাই না? কিন্তু কথাটা হলো এই যে বন্ধুরা, সানি অঞ্জলির বেবি সুস্থ থাকুক, ভালো থাকুক, একটা বাচ্চা তার মায়ের কোলে থাকুক, এটা কিন্তু আমরা প্রত্যেকে চাই, তাই না? কিন্তু আদৌ কি সানি অঞ্জলি চাই যে তাদের বেবিটা সুস্থ থাকুক? কারণ গতকালকে ভিডিওটা দেখে রীতিমতো আমি বিশ্বাস করো আমি চমকে গেছি যে এটা কি করে করতে পারে। হ্যাঁ, বিশেষ করে বলছি অঞ্জলি নাই নতুন মা, সে নাই জানে না, সে নাই বুঝে না যে কি করতে গিয়ে কি হয়ে যাবে, কিন্তু ওদের গার্জেন মানে ওর শাশুড়ি মা, ওর মা, ওদের কি কোনো মানে বুদ্ধি নেই? আমি এই ধরনের কথা বলতে বাধ্য হচ্ছি বন্ধুরা, কারণ গার্জেনরা কিন্তু এই সময় গাইড করে যে একটা প্রেগনেন্সি ওমেন, হ্যাঁ, যখন বাচ্চা হয়, সদ্যজাত বাচ্চা বা সদ্য যারা মা হয়েছে তাদের কি কি করা উচিত বা তারা কেমনি করলে বাচ্চাটা সুস্থ থাকবে। আমি গতকালকে ভিডিওতে দেখলাম, প্রথমত বলি যে মানে বেবিকে ছুটি দিবে, যেটা সানি ফোন করে অঞ্জলিকে বললো, প্রথমত তার সাথে একটু মজা করলো যে বেবিকে আর দুদিন রাখবে, তো ফাইনালি বললো যে না দুদিন রাখবে না, অঞ্জলি যেহেতু মনটা খারাপ হয়ে গেলো তো তার জন্য বললো যে না বেবিকে আজকে ছুটি দিবে। তো যার জন্য ওর শাশুড়ি মা ওর মা রেডি হয়ে একদম খুব খুশিতে বেবিকে আনতে গেল, ঠিক আছে, বেশ ভালো কথা। বেবিকে ওখানে গেল, বাস বেবির ছুটি হলো, সবাই মিলে খুব খুশি করে বেবিকে নিয়ে আসলো। আর বেবিকে যেহেতু একদিন মানে তাদের কাজ ছাড়া ছিল, যার জন্য পেলো, তো খুব খুশি হয়েছে। এবার সবাই খুব খুশি, বেবিতে বাড়ি বেবিতে মানে বেবি বাড়িতে এসে। আরেকটা কথা বলি, বিশ্বাস করো বন্ধুরা, এত মানুষ তাদেরকে বারবার করে কমেন্ট করে বলছে যে প্লিজ প্লিজ হলুদ কাপড় থেকে বাচ্চাটাকে দূরে রেখো। কেন এই জিনিসটা মানলে কি তাদের খুব ক্ষতি হয়ে যাবে বন্ধুরা? তোমরা বলো তো। হ্যাঁ, তারা এই জিনিসটা মানলে মানে হলুদ কাপড় থেকে বাচ্চাটা বা বাচ্চার মা যদি একটু দূরত্ব বজায় রাখে তাহলে কি তাদের খুব ক্ষতি হয়ে যাবে? তোমরা একটু বলো তো। কিন্তু আমি দেখছি যে অঞ্জলি আর সানি, বিশ্বাস করো, ভিউয়ার্সের প্রতি বা ভিউয়ার্সের যে কমেন্ট, তাদের প্রতি কোনো রকমে তাদের গুরুত্ব নেই বা তাদের কমেন্টগুলোকে তারা সম্মানই করে না, যার জন্য তাদের এই যে কমেন্ট করে যারা বলছে না, তারা শুধুমাত্র বলেই যাচ্ছে, তারা বিন্দুমাত্র শুনছে না।
প্রথম দিন থেকে বলে যাচ্ছে, ডে ওয়ান থেকে যখন অঞ্জলিকে দেখেছে যে তারা হলুদ কাপড় ব্যবহার করছে, তখন থেকে বলে যাচ্ছে হলুদ কাপড় ব্যবহার করবে না, করবে না, করবে না। ইভেন তারা দেখছি নিজের মতো করে ঠিক হলুদ কাপড় ব্যবহার করছে। আর গতকালকে যেটা দেখে আমি অবাক হয়ে গেছি যে তারা শুধু অঞ্জলি না, অঞ্জলি তো পরেইছে হলুদ রঙের একদম টকটকা হলুদ রঙের একটা নাইটি পরে আছে, আর তার মধ্যে দেখছি নাইটির ভিতরে কিছু নেই। একটা ওড়না তো নিতে পারতো, তাই না? ভিডিওটা তো মানুষ, লক্ষ লক্ষ মানুষ দেখছে, হাজার হাজার মানুষ দেখছে। সেখানে এই যে ভিডিওটা পাবলিক হচ্ছে, হুম পাবলিশ করা হচ্ছে ভিডিওটা, তার ভিডিওটা সবাই দেখছে, কি শিখছে বলো তো? আর তাছাড়াও দৃষ্টিকটু তো লাগে না, আমরা তো অঞ্জলিকে ভালোবাসি। ও যখন বেবিটা ওই অঞ্জলির মায়ের ছিল, মানে অঞ্জলির মায়ের কোলে ছিল, আর যখন অঞ্জলি পাশে ছিল, তখন সত্যিকারই এতটা বিচ্ছিরি লাগছিল অঞ্জলিকে। কেন একটা ওড়না নিলে কি খুব ক্ষতি হয়ে যেত অঞ্জলি? ওড়নাটা নিলে কি খুব ক্ষতি হতো? যারা দেখার তারা, যারা বোঝার তারা বুঝতে পেরেছে, হয়তো অনেকে মুখে বলেনি। যেহেতু আমি তোমাকে নিয়ে ভিডিও করতে বসেছি, তো আমার যেটা যেটা মনে হবে আমি সেটা কিন্তু তোমাকে বলবো, ঠিক আছে? যার জন্য বলছি ভিডিওটা দেখলাম স্পষ্ট যে তোমার ওড়না ছাড়া একদম বাজে লাগছিলো দেখতে। যাই হোক সেটা বাদ দাও, কিন্তু তুমি একদম টকটকা একটা হলুদ নাইটি পরেছো, আর তোমার পাশে যে মানে বেবিটা ছিল, বেবিটাকে হলুদ টাওয়েল দিয়ে দেখছি মুড়ানো আছে। কেন এতটা বেবির প্রতি অবহেলা কেন? যারা বলছে তোমার বাচ্চাটার ভালোর জন্য বলছে, ওরা নিশ্চয়ই তোমার বেবির খারাপ চায় না, তাই না? যদি খারাপ চাইতো নিশ্চয়ই তোমার ভিডিও দেখে বারবার তাদের কমেন্ট করার কোনো প্রয়োজন ছিল না, কিন্তু তারা তোমাকে কমেন্ট করে বলছে কারণ তোমাকে আর তোমার বাচ্চাকে সুস্থ দেখতে চায় তারা। দেখছি বেবিটাকে হলুদ টাওয়েল দিয়ে লেপটিয়ে রেখেছে, তারপরে বেবিটা পেয়ে একদম সবাই খুশি আছে। ওর মা বলছে আমি বলে বোঝাতে পারবো না এত খুশি আছি। আর অঞ্জলি সেভাবে দেখছি বেবিটার সাথে খেলা করছে, খুব মজা করছে, খুব আনন্দ করছে। এবার কথাটা হলো যে এই যে বেবি বাড়িতে এসছে, খুব খুশি, সবাই খুব আনন্দ করছে। যখন বেবিটা এক রাত্রি বা একটা দিন বাড়িতে ছিল না, তখন বুঝতে পেরেছিলে তার অভাব, তাই না? যার জন্য বেবিটার জন্য কত কান্না করছিলে। তার আগের পিকগুলো, মানে যখন জন্ম হয়েছিল তখন যে পিকগুলো তোলা হয়েছিল, সেই পিকগুলো তুমি দেখছিলে, জুম করে করে দেখছিলে, আর বেবিটার জন্য কান্না করছিলে। কেন? কারণ বেবিটা তোমার কোলে ছিল না। যখন বেবিটা বাড়িতে এসছে, এই তো তোমার সদ্য বাচ্চা হলো, তাই না? যারা আমার সাথে সহমত পোষণ করবে অবশ্যই কমেন্ট বক্সে বলবে যে আমি ঠিক বলছি না ভুল বলছি। কারণ বেবিটা সদ্য বাড়িতে এসছে বন্ধুরা, আর দেখো কিভাবে অঞ্জলির গার্জেনরা কিভাবে অঞ্জলিকে মাংস ভাত খেতে দিচ্ছে বলো তো? এটা কি উচিত? হ্যাঁ, একে তো একদিন দেখলাম পিৎজা, আর অনেকে বলেছে পিৎজা খাও, বেশি বেশি করে পিৎজা খাও। না, অঞ্জলি পিৎজা খায়নি। অঞ্জলি সেদিন কিন্তু ভিডিওতে বলেছিল, শর্ট ভিডিও একটা পিৎজা দিয়েছিল, তো সেখানে কিন্তু অঞ্জলি পিৎজা খায়নি। অঞ্জলি পরিষ্কার নিজে থেকে বলেছিল সবার জন্য এনেছে, সবাই খেয়েছে, কিন্তু আমি শুধুমাত্র খাইনি। কিন্তু আজকে যেটা দেখলাম, এটা তো নিশ্চয়ই অস্বীকার করার মতো কিছু নেই, তাই না? তুমি দেখছি কি সুন্দর করে আর অল্পখানি না, বেশ ভালো মাংসের ঝোল মাংস নিয়ে, তোমার শাশুড়ি মা তোমাকে ভালোবাসে, ঠিক আছে, তোমাকে ভালোবাসে, তোমার বেবিটাকেও ভালোবাসে, তোমার শাশুড়ি মা দিয়েছে, কিন্তু কেন দিয়েছে? আরে ভালোবাসা ভালোবাসার জায়গায়, কিন্তু যেই ভালোবাসার দরুন যদি কারো ক্ষতি হতে পারে, বিশেষ করে ওই কলিজার টুকরাটা বাচ্চাটার যদি কোনো রকমের ক্ষতি হতে পারে, তাহলে সেই ধরনের ভালোবাসা একটু দূরত্ব রাখা উচিত না, তাই না? বাড়ির গার্জেনরা দেখছি সবাই আনন্দ করে, বাচ্চা যেহেতু বাড়িতে এসছে খুশি করে সবাই দেখছি ওই ই খাচ্ছে, মানে মাংস আনা হয়েছে, সানি এনেছে সবার জন্য, সবাই খুব মজা করে খাচ্ছে। আর হ্যাঁ, তোমার যাদেরকে দেখতে পেলাম না তো সবাইকে, কারণ বাড়িতে তোমরা তো অনেকজন, তাই না? কিন্তু বাড়িতে যা বা জায়ের বাচ্চা কাচ্চা কাউকে দেখতে পেলাম না। যাই হোক, তো সেখানে তুমি দেখছি কি সুন্দর করে খাচ্ছ, আর তুমি আবার বলছো আমার ভয় লাগছে, কিন্তু সানি বলছে যে খাও একটু, কিছু হবে না। না, ওটাতে অনেক ক্ষতি হতে পারে, কারণ বাচ্চাটার পেটে যন্ত্রণা হবে, বাচ্চাটা পেট ব্যথায় ছটপট করবে, কাতরাবে, কষ্ট পাবে, সারা রাত কান্না করবে, ঘুমাতে পারবে না, আর যেটাতে তোমারও কষ্ট হবে। বাচ্চা যদি সুখে থাকে না, বাচ্চা যদি ভালো করে ঘুমায়, তাহলে তুমিও ভালো করে ঘুমাতে পারবে, তুমিও আরামে থাকতে পারবে। হুম, সুতরাং বলবো এই খাওয়াগুলো কমপক্ষে তিন তিনটে মাস অ্যাভয়েড করো। ছ মাস মানতে বলে, কিন্তু ছ মাস না মানলেও তুমি কমপক্ষে তিন মাস হুম রিচ খাওয়ার থেকে মানে দূরত্ব বজায় রেখো, তাতে তোমারও ভালো আর তোমার বেবিরও ভালো। বুঝতে পারলে অঞ্জলি? নিশ্চয়ই তোমাকে এই কথাগুলো তোমার গার্জেন গার্জেনের বলা উচিত ছিল। যখন গার্জেনরা বলছে না, অবশ্যই আমরা যেহেতু ভিডিও করছি তোমাকে নিয়ে, আমি তো অবশ্যই বলবো, ঠিক আছে? আর তারপরে দেখলাম যে বেবির ওষুধ তোমরা দেখছো, হ্যাঁ বেবির ওষুধ একটু অনেক অনেক ওষুধের অনেক রকমের টেস্ট, ও সেটা তো হবেই, তাই না? অসুবিধা তো হবেই, কষ্ট হবে। যাই হোক, তোমার মা বাবা হয়ে প্রথমে টেস্টটা অনুভব করছো, এটা বেশ ভালো লাগলো যে টেস্টটা তোমরা দেখছো যে কেমন টেস্টটা, আমার বেবির কতটা মানে কষ্ট, মানে খারাপ লাগছে খেতে, ভালো লাগছে, এতটা ভালোবাসো বলো বেবিকে, কত ভালোবাসো। তাছাড়া তুমি বলছো যে ইস বেবি না থাকলে কত কষ্ট, কত ই, আমি বুঝতে পারি কত কষ্ট কষ্ট হচ্ছিলো, এখন বেবি এসে খুব খুশি। তো যার জন্য বলবো প্লিজ এই কটা মাস খেও না, একটু পাতলা ঝোল খাবে, জিরা লঙ্কা দিয়ে একটু পাতলা করে, মানে লঙ্কা বলতে কাঁচা লঙ্কা আর জিরা দিয়ে হালকা করে পাতলা ঝোল খাবে কটা মাস, হ্যাঁ বেশি তোমাকে মানতে হবে না। তারপরে দেখবে বেবিও সুস্থ, তুমিও সুস্থ। এবার আসি তোমাদের কাছে বন্ধুরা, যে বেবির নাম কি রাখা হয়েছে, তাই না? তোমাদেরকে বলি, বাবা গরম গো। হুম, তো বেবির নাম কি রাখা হয়েছে, বেবির নাম কি রাখা হয়েছে সেটা বলছি তোমাদেরকে, তার আগে বলি। হুম, দেখো আমি এখানে কিছু জিনিস লিখেছি, খুব সুন্দর কয়েকটা মানে ভিউয়ার্স খুব সুন্দর সুন্দর জিনিস বলেছে, যেগুলো থেকে অনেক কিছু শেখার আছে বন্ধুরা। বলছে খাও আরও আরও করে পিৎজা খাও, আর বেবিকে ব্রেস্ট ফিডিং করাও, আর বেবিকে অসুস্থ করো, তোমার জন্য তোমার বেবিটা যে কত কষ্ট পাবে। এক্স্যাক্টলি আমি এই কমেন্টটার প্রতি একশো পার্সেন্ট সহমত। কেন বলো তো? কারণ এই যে পিৎজা, হ্যাঁ পিৎজা অবশ্যই খাইনি, পিৎজা নিয়ে আমি বলবো না, কিন্তু মাংস ভাতটা নিয়ে বলবো যে তুমি আরও বেশি করে গিলো, যাতে তোমার বেবিটার কষ্ট হয়, আর তোমার জন্যই তোমার অবহেলা বা তোমার লোভ বাচ্চাটার বিপদ ডেকে আনবে, তাতে আবার কাঁদতে বসবে না অন ক্যামেরা যে ইস বাচ্চাটার কী হয়ে গেলো কী হয়ে গেলো। কারণ জানো তো বাচ্চার মা হওয়া যে কতটা কষ্ট, যখন সিজার করে বাচ্চা হয় তখন আমার মনে হয় না খুব একটা কষ্ট হয়, কিন্তু বিশ্বাস করো এই যে নিয়মগুলো মানতে হয় না, এগুলো তো বেশি কষ্ট হয়। কারণ বাচ্চা যখন সিজার করে বের করা হয়, সিজার করার সময় কোনো কষ্ট হয় না, সিজার করার পর থেকে অনেকটা কষ্ট হয়। আর অনেক মায়ের, অনেক পেশেন্টের অনেক রকমের বডি রেসপন্স করে, হ্যাঁ, তো এক একটা পেশেন্ট সিরিয়াস হয়ে যায়, এক একটা পেশেন্ট খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো অনেকের অনেক রকমের রেসপন্স হয়, মানে বডি রেসপন্স করে, ঠিক আছে। আর এই যে এখন যে ছ মাস এই যে নিয়মগুলো মানতে হবে, ভালো জিনিস কিছু মানে কোনো জিনিস বাড়িতে হলে খেতে পাবে না, তারপরে বাচ্চাটার দিকে সবসময় নজর রাখতে হবে, বাচ্চাটার কোনটাতে ভালো থাকছে, এই যে বাচ্চার জন্য রাত জাগা, এগুলো কিন্তু সবচেয়ে বেশি কষ্টদায়ক। এটাই আমার মনে হয় যে মা হওয়ার জন্য এটাই সবচেয়ে বড় স্যাক্রিফাইস, ঠিক আছে। তো যার জন্য দেখো আরেকজন বলেছে দেখো যে এসে আমার হ্যাঁ আমার ছেলের দুদিন ভর্তি জন্ডিসের জন্য আমি বাড়ি এসে ওর পা থেকে পেট পর্যন্ত রোদ লাগাতাম, তুমিও করো দেখবে ভালো হবে। হ্যাঁ অঞ্জলি, এটা ট্রাই করতে পারো, কারণ বেবির জন্য তুমি অবশ্যই হুম একটু একটু মানে যখন সকালবেলা রৌদ্রটা উঠছে না, অল্প করে রৌদ্র লাগালে ভালো, এটা আমি জানি, ঠিক আছে। তারপরে একজন বলেছে দেখো ইয়েলো কালার অ্যাভয়েড করো, তোমাকে বারবার সবাই বলছে, ইভেন তোমার গতকালকের ভিডিওতে কমেন্টে ভরে গেছে বেশিরভাগই নেগেটিভ কমেন্ট, মানে সবাই নেগেটিভ বলতে তোমাকে সত্যটা সবাই তোমাকে ধরিয়ে দিয়েছে, তোমার ভুলগুলোকে ধরিয়ে দিয়েছে যে তুমি এই ইয়েলো কালারের ড্রেস থেকে একটু দূরত্ব বজায় রাখো, কিন্তু তুমি শুনবে কার, তুমি নিজের মন কা মানি, মানে মন কা রানী, তাই না? বলেছে বা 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 বাচ্চা তোমার হয়েছে আর কারো হয়নি। অনেকে কিন্তু এটাকে ব্যঙ্গ করে বলেছে, যেহেতু অঞ্জলি ওখানে ভিডিওটাতে মানে বলেছে এটা হয়েছে এটা হয়েছে, ব্লগার তো ওটা তো বলবে, ওটাতে কোনো প্রবলেম না। তো বলেছে দিভাই বেশি মশলা খেও না, একটু সবজি খাও বেশি করে, তাহলে বেবি কোনো প্রবলেম হবে না। লাউ মসুর ডাল খাও বেবিকে, হ্যাঁ বেশি বেশি করে, বেবিকে নিয়ে খুব ভালো থেকো আর সুস্থ থেকো, লাভ you. নামটা বলবো তোমাদেরকে, দেখো প্রথমত বলি এই যে নামটা বলছি দাঁড়াও, প্রথমত বলি যে এই যে দিদিভাই বলেছে হুম যে মশলা খেও না, রিচ খাওয়ার বেশি খাবে না, আর হ্যাঁ ব্রেস্ট ফিডিং না হলে মসুর ডাল লাউ এগুলো খেলে কিন্তু ব্রেস্ট ফিডিং হয়, হুম ঠিক আছে, বুকের দুধ হয়। তো যার জন্য বলবো যে বাচ্চাটার খাওয়ানোর জন্য দেখো অনেকে কেনা দুধও খাওয়ায়, এবার এমনি তো আমাদের নিয়ম আছে যে ছ মাস কিন্তু মায়ের দুগ্ধ খেলে বাচ্চা বেশি ভালো থাকে, মানে রোগ প্রতিরোধ ক্ষমতাটা বাচ্চাটার বাড়ে, ঠিক আছে। তো যার জন্য বলো যে প্লিজ ছ মাস বাচ্চাটাকে অবশ্যই বুকের দুধ খাওয়াবে, আর দুধের কোনো প্রবলেম হলে তুমি অবশ্যই ওই করবে, ওই যেগুলো মসুর ডাল আরও বাড়িকার লোককে জিজ্ঞেস করবে, সেগুলো খেলে কিন্তু বেশ ভালো হয়, ঠিক আছে। আর বেবিটার নাম দেখো, এই দিদিভাই যে কমেন্ট করেছে, তো এই দিদিভাইয়ের কমেন্টের মাধ্যমে আমি জানতে পারলাম, দেখো এই কমেন্টটা যে করেছে যে বেশি হ্যাঁ বেবিকে নিয়ে খুব ভালো থেকো আর সুস্থ থেকো, লাভ you সাত্ত্বিক সোনা। তাহলে কি অঞ্জলি আর সানির বেবির নাম কি সাত্ত্বিক রাখা হয়েছে? আমি কিন্তু অঞ্জলি বেবির মানে নামটা এমনি ডাকনাম বাবান, ঠিক আছে। এখানে যেহেতু একদম কনফার্ম হয়ে লিখেছে যে লাভ you সাত্ত্বিক সোনা, নিশ্চয়ই সাত্ত্বিক তাহলে বাচ্চাটার নাম, তাই না? তো এই ভিত্তিতে বলতেই পারি যে সানি অঞ্জলির বেবির নাম মনে হয় সাত্ত্বিক। এবার কনফার্ম শিওর কোনটা সেটা অবশ্যই সানি অঞ্জলির ভিডিও থেকে জানতে পারবো।
যেভাবে তোমাদেরকে বলেছিলাম প্রথম ভিডিওতে ফার্স্ট আমি বলেছিলাম যে তাদের ছেলে হয়েছে, কারণ যেটা আমি ইনফরমেশান পেয়েছিলাম সেটাই সত্যি হলো, তাই না? আর পরে একটা ভিডিওতে বলেছিলাম মেয়ে, কারণ একজন কিন্তু সেটা ঢপ খেলেছিল, সেটা তোমাদেরকে বলেছিলাম যে এটা আমি শিওর হতে পারছি না, কিন্তু যেটা আমি শিওর ছিলাম সেটা ছিল গিয়ে ছেলে, ঠিক আছে? তো ছেলেই হয়েছে। এবার এই নামটাও তোমরা ম্যাচ করে দেখতে পারো, সত্যি কি সানি অঞ্জলি তাদের বেবির নাম সাত্ত্বিক রেখেছে, এটা তোমরা অবশ্যই মিলিয়ে দিতে পারো। জন্ডিস, হ্যাঁ জন্ডিস রঙের মানে ইয়েলো কালারের রঙের সাথে একটা কানেকশান আছে, প্লিজ অ্যাভয়েড করো, বুঝতে পারলে? জন্ডিস এই অসুখটা, এর সাথে নাকি ইয়েলো কালার যে রঙটা আছে তার সাথে নাকি একটা অ্যাটাচমেন্ট আছে, তো প্লিজ বলবো একটু অ্যাভয়েড করো, প্লিজ কটা মাস অ্যাভয়েড করো না। দেখো না তোমার বাচ্চার জন্য যারা বলছে নিশ্চয়ই তাকে তারা তোমার ভালো চায়, তাই না? একজন বলেছে এত বেশি মশলাদার খাবার খেলে তোমার কষ্ট হবে, আর বাবুরও কষ্ট হবে, ওর পেটের সমস্যা হবে, সারাদিন কান্না করবে, তাই না খাওয়াই ভালো, কমপক্ষে তিন মাস। দেখলে সবাই কিন্তু সেই কথাটা বলছে, আমি যে কথাটা বলছি তারাও কিন্তু তারা নিজের কথাগুলো কমেন্ট বক্সে কিন্তু একই কথা বলে যাচ্ছে যে তোমাদের বেবির জন্য কমপক্ষে তিন মাস একটু নিজেকে কন্ট্রোল করো, নিজেকে একটু সব কিছু থেকে দূরে রেখো, হ্যাঁ, বাচ্চাটার জন্য, তোমার জন্য, সবার জন্য, ঠিক আছে? কারণ তুমি ভালো থাকলে বাচ্চা বাচ্চাটা ভালো থাকবে, আর মানে তুমি নিয়মগুলো মানলে বাচ্চাটা ভালো থাকবে, বাচ্চাটা ভালো থাকলে তুমিও ভালো থাকবে, তুমি আর বাচ্চা ভালো থাকলে বাড়িকার সবাই ভালো থাকবে, তাই না? যার জন্য বলছি একটু দূরত্ব মেনটেন করো। একজন বলেছে নোংরা মেয়ে ওড়না নিতে পারে না, দেখলে তো ট্রোল তো তোকে মানে তোমাকে হতেই হবে অঞ্জলি, কেন বলো তো? কারণ তুমি সত্যি ওই জায়গাটাতে খুব দৃষ্টিকটু লাগছিলো, খুব বাজে লাগছিলো। আর যারা ভিডিওটা দেখেছে অনেকের চোখে লেগেছে, অনেকের চোখে বেঁধেছে, কিন্তু অনেকে কমেন্ট করে বলেছে আর অনেকে বলেনি, ঠিক আছে? তো যার জন্য বলবো বন্ধুরা, হ্যাঁ আরেকটা কথা বলি তোমাদেরকে, অঞ্জলি বেবির মুখ কেন দেখাচ্ছে না, এটা একটা কিন্তু কথা, তাই না? তো অঞ্জলি বেবির মুখ কেন দেখাচ্ছে না এটা অবশ্যই তোমাদেরকে আমি এর পরের ভিডিওতে বলবো কেন দেখাচ্ছে না, কিন্তু একটা কথাই বলবো যে প্লিজ যারা যারা অঞ্জলি সানির বেবিকে ভালোবাসো তারা প্লিজ কমেন্ট বক্সে গিয়ে একটা কমেন্ট করো যে জানি না অঞ্জলি আমার ভিডিওটা দেখবে কি দেখবে না, তোমরা একটা কমেন্ট করে বলো যে যেন এই মশলা এত রিচ হাই রিচ খাওয়ারটা একটু কন্ট্রোল করে, এত রিচ খাওয়ার কিন্তু ভালো না এই সদ্যজাত বাচ্চা, আর যেই বাচ্চাটা জন্ডিস রোগ থেকে সবে সবে উঠলো, সবে হসপিটাল থেকে বাড়ি আসলো, হ্যাঁ, আর আবার শুরু হয়ে গেছে ওর মায়ের এই খাওয়ানি চোবানি, তো ভাবতে পারছো বাচ্চাটার কত ক্ষতি হতে পারে বন্ধুরা? কিউট একটা বাচ্চা, হ্যাঁ, যে বাচ্চাটা সদ্য পৃথিবীতে এসছে আর এখন একটা অসুখ থেকে উঠলো। অনেকে বলবে মায়ের থেকে মাসির দরদ বেশি, না গো মাসির দরদ বেশি বলে কোনো কথা না, অ্যাকচুয়ালি দেখতে পাচ্ছি তো চোখের সামনে অন্যায়টা হচ্ছে, যার জন্য প্রতিবাদ করছি, ঠিক আছে? তো চলো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে দিও, আর নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন ওকে প্লিজ পাশে থেকো। চলো টাটা।